রোদের জন্য তাকাইতে পারছি না। আমার পিছে দেখতে পাচ্ছেন যে ভুঁই চষা বা ভুঁই কাটা হচ্ছে একটি ছোট মিনি ট্র্যাক্টর দিয়ে। আমরা মালিক পক্ষের কাছে শুনবো এবং জানবো আসলে যে এটা দিয়ে ভুঁই কাটা হচ্ছে যে অত্যাধুনিক যে মেশিন দ্বারা, এই মেশিনটির নাম কি এবং কোথা থেকে তিনি সংগ্রহ করছেন এবং বিঘা কত করে কাটছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দুর্গাপুর, গান বেতা দুর্গাপুর, গান্না ইউনিয়ন।
দুর্গাপুর, বেতাই দুর্গাপুর, ছয় নং গান্না ইউনিয়ন, বেতাই দুর্গাপুর। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন, আমরা এই মেশিনের সর্ববিষয়ে জানবো যে মেশিন কর্তৃপক্ষ আছে। আপনি তো ভুঁই কাটছেন দেখলাম, তো যে এই মেশিনটা আপনি কিনেছেন, আসলে এই মেশিনটার নাম কি?
জি, মিনি পাওয়ার টিলার।
মিনি পাওয়ার টিলার।
এটা নিয়ে আসা হয়েছে যশোর থেকে।
এটা সংগ্রহ করেছেন যশোর থেকে।
যশোর
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা নিয়ে আসা খরচ টরচ দিয়ে পঁয়তাল্লিশ হাজার পড়ে গেছে।
পঁয়তাল্লিশ হাজার। এটা দ্বারা আপনি দিনে কত বিঘা জমি চাষ করতে পারছেন?
শরীর যদি ভালো থাকে দু বিঘে তিন বিঘে
দু বিঘে তিন বিঘে। আর যে মেশিনটি দেখছি, আসলে এই মেশিনটি কিসে চালিত, পেট্রোলে না ডিজেলে?
পেট্রোল।
পেট্রোল। এটা যখন আপনি চালাচ্ছেন এক বিঘা জমিতে, আসলে এক বিঘা জমি কাটতে বা চাষ করতে এটাতে কেমন তেল খরচ হচ্ছে, কয় লিটার?
মানে মাটি বুঝে, মাটিটা যদি চাষ করা থাকে তাহলে কম লাগে, দেখা যাচ্ছে যে একটার একটা তেল ধরা যায়, আর মাটিটা যদি শক্ত থাকে তাহলে বেশি লাগে, বেশি লাগে,
তাহলে বেশি লাগে। মাটি নরম থাকলে একটা লাগে, আর যদি শক্ত থাকে তাহলে বেশি তেল লাগে।
হ্যাঁ বেশি তেল লাগে। তারপরেও আবার তেল বাড়ানো কমানো আছে, যদি একটু কমনে রাখা কমিয়ে রাখা হয় তাহলে একটু কম খাই, আর যদি বাড়ি দেওয়া হয় তাহলে বেশি খাই।
আচ্ছা, যে জমি আপনি কাটছেন, আসলে এই বিঘা প্রতি আপনি কেমন অ্যামাউন্ট নিচ্ছেন, কেমন টাকা নিচ্ছেন?
আমি আটশো টাকা করে নিচ্ছি, আটশো টাকা।
আটশো টাকা বিঘা। আটশো টাকা বিঘা নিচ্ছেন। আচ্ছা, যারা এই ভিডিও দেখে তো অনেকেই বলবে যে আসলে এটার দ্বারা আমরা ভুঁই কাটবো বা কাটতে চাই, এ দ্বারা আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি? যারা ভুঁই কাটতে চায় যাতে আপনার সাথে সহজে যোগাযোগ করতে পারে এবং আপনি তাদের কাজ করে দিতে পারেন।
Zero one nine two nine নব্বই সাতাত্তর কুড়ি।
সুজন, তো আমি যে ভুঁই চাষ করছো, আসলে এই মেশিন দ্বারা চাষ করে কেমন মনে হচ্ছে?
খুবই ভালো আছে।
খুবই ভালো।
হুম।
ঘাস কি মরবে?
হ্যাঁ, ঘাস মরবে। আল্লাহ যদি খরা দেয় তো ঘাস মরবে। কারণ মেশিন চাষও খুব ভালো, গাড়িও ভালো, সব যে চাষের তেলেও ভালো, ঠিক আছে।
চাষের দিক থেকেও ভালো।
গাড়ির ড্রাইভারটা খুবই ভালো, আমরা সে ভালো কায়দায় শেষে দেখেছি। কারণ এখন তো কোপাতে কোপানো যাবে না, কোপাতে গেলে অনেক জোন লাগে। মানে গাড়িটি অল্প টাকায় আমাকে ভুঁই চাষ হয়ে যাচ্ছে।